ওই আমলকি, আনারদানা, তারপরে হজমি, এগুলো বিক্রি করি বাবা, ঘুরে ঘুরে।
আমলকি এগুলো বিক্রি করেন। কেন বাড়িতে কেউ নেই?
আমার বাড়িতে কেউ নেই, মাথার উপরে কেউ নেই, ভাড়া দিতে হয় কষ্ট করে, তাই ঘুরে ঘুরে এগুলো করছি।
একটু জোরে বলো, আমার ন্যাপেলটা নেই তো।
হ্যাঁ, ঘরে ঘরে ঘুরে ঘুরে এগুলো করছি।
আমি তো দেখছি তুমি সবাইকে জোর করছো যে একটু নাও না, আমার একটু সাজা,
হ্যাঁ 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 হ্যাঁ, 10 টাকা করে নিচ্ছে না, তাও নিচ্ছে না।
তাও নিচ্ছে না।
না, তার জন্যই এখনও সকাল থেকে কিছু খাওয়াও হয়নি বাবা।
তো তাই নাকি?
বিক্রি না হলে কি করে খাবো বলো? তার জন্য আর কি করবো, তাই তো।
সত্যিই তো তাই, মানুষ কতটা অসহায় হলে এমন আপ্রাণভাবে মানুষের কাছে জোর করতে পারে।
নাহলে হাত পাতলে তো 2 টাকা 1 টাকা দিয়ে দেয় মানুষ, কিন্তু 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 মানুষকে জিনিস দিয়ে, পয়সা দিয়ে জিনিস নেবো, তাও দিচ্ছে না।
হ্যাঁ সত্যি, আমার নিজেই আমি চোখে দিয়ে আজকে জল বার হয়ে গেল আমাকে।
এইটাই আমার
সত্যি পৃথিবীটা বড় এত কঠিন। তা আপনি থাকেন কোথায় ঠাম্মি?
আর কি বলবো।
আপনি থাকেন কোথায়?
মাঠ কলে অনেক দূর।
ওখানে থাকেন? তা আপনার কি ছেলে মেয়ে বা সংসার এরকম কিছু হয়েছিল?
হ্যাঁ, ওই একজনে থাকতে দিয়েছে। একটা ছেলে আছে, কিন্তু অনেক দূরে থাকে তো, বিয়ে করেছে, ঘর বাড়ি ভাড়া করেই থাকে, ক্যাটারিংয়ের কাজ করে।
তো সে অত পাত্তা আপনাকে দেয় না,
কাজ কাজ করে না তো, ক্যাটারিংয়ের কাজ করে, কয় পয়সা, তারও তো ছেলে বউ আছে বাবা, বুঝতে তো হয় এটাও। আমি বিয়ে করেই ভাড়ার ঘরেতেই ঢুকেছি, আজকে 50 বছর ধরে ভাড়ার।
মানে ঘর আপনি নিজের বলে ঘর পাননি,
না বাবা, আমার নিজের বলে কিছু নেই, এইটাই আমার।
কিন্তু ওই যে ছেলে বউয়ের সংসারে কি আপনার একটু জায়গা হলো না?
না, আমি যাই না, আমি যাই না, আমি গিয়ে আরও তাদেরকে জ্বালাবো, এটা হয় না বাবা। একজনে জ্বালানো ভালো, কিন্তু সবাই মিলে জ্বালানো ভালো না, জানো।
এবার তখন বেশি খারাপ লাগবে, আপন মানুষগুলো যদি একটু কোনো হার্ট করে কথা বলতো তখন বেশি খারাপ লাগতো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটাই আর কি কথা।
কিন্তু আপনার সঙ্গে আমি যদি পরে মানে আপনি কি এই স্টেশনে কতদিন করছেন এই হজমোলা এগুলো বিক্রি করছেন?
অনেক দিন থেকেই, অনেক দিন করছি।
অনেকদিন করছেন?
হুম।
মানে এই দিয়ে কি আপনার চলে যায় টুকটাক করে
না, ওই কেউ কিছু দেয় খেতে টেতে,
দেয়? হ্যাঁ?
কেউ কিছু টিফিন দেয়, কেউ কিছু।
কিন্তু আমি আপনাকে যখন খেয়াল করলাম আপনি যেভাবে আকুতি করে চাইছিলেন, আমি তো মাথা তুলতেই পারলাম না। এত খারাপ লাগছে, আমি কি বলবো, আমার ভাষা খুঁজে পাচ্ছিলাম না যে কতটা মানুষ মানে নিরুপায় হয়ে এমন করুণ আবেদন করতে পারে।
আর কি করবো বাবা, কিছু করার নেই।
আমার আজকে আমি এমনভাবে বার হয়েছি, আমার কাছে কোনো টাকাই নেই, এইটা আমি আপনাকে দিচ্ছি। খুশি তো আপনি?
ঠিক আছে, অনেক ধন্যবাদ বাবা, ভালো থাকো। একটা নেই।
না না, আমি নেবো না, ওটা অন্য কাউকে আপনি বিক্রি করবেন।
ঠিক আছে, ঠিক।
আর আপনার সঙ্গে আপনার যদি কোনো সমস্যা হয়, আপনি, আমি দেখছি যদি আপনার জন্য কিছু করা যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, ঠিক আছে।
তা আপনি কার বাড়িতে থাকেন, মানে বাড়িটা কোথায়?
আমি বাড়িতে থাকি না, আমরা আছি।
ভাড়া দিয়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, পয়সা তো দিতেই হয়, কিছু তো দিতে হয়।
ভাড়া দিয়ে থাকেন? মানে রান্না কোথায় করেন আপনি?
রান্না করি, রেশনের চাল দেয়, কেউ কিছু দেয়, ভাত দিয়ে রান্না করি,
সেভাবে রান্না করে খান।
আমি নিজেই করে খাই।
কিন্তু খুব খারাপ লাগলো আমার।
ঠিক আছে, ঠিক আছে বাবা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 বাবা।
ভালো থাকবেন। আবার যদি দেখা হয় চলার পথে কোনোদিন কথা বলবো আপনার সঙ্গে। মানে আমি কি বলবো, মানে আপনারা হয়তো এখানে থাকলে হয়তো জানতে পারতেন বা দেখতে পেতেন একটা মানুষ কতটা সমস্যায় পড়লে মানুষের কাছে এমন আকুতিভাবে কোনো কিছু বিক্রি করতে চায়, মানে সেটা আমি বলে বোঝাতে পারবো না। আমি খুব এক মুহূর্তের জন্য কেমন একটা হয়ে গেলাম যে পৃথিবী মানে সরি, আমি কথা বলতে গিয়ে গুলিয়ে ফেলছি, যে বাস্তবতা এত কঠিন এবং তার সম্মুখীন হতে হয় আমাদের, সেটা আমি আজকে রিয়েলাইজ করলাম। যে বেঁচে থাকার যে একটা লড়াই, জীবন মানে যে একটা যুদ্ধ, সেটা আমি আরেকবার আজকে দেখলাম নিজের চোখের। উনি আমার মায়ের বয়সী, কিন্তু একটু খাওয়া আর একটু থাকার জন্য যেই জীবন যুদ্ধ ওনাকে করতে হচ্ছে, সেটা আমি একে বাক্যরুদ্ধ হয়ে গেলাম। মানে মন থেকে বলছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। মানে উনি তো কাঁদছিল, আর আমিও এত আবেগ হয়ে গেছি যে কি বলবো, আমিও কিছু বলার মতো ভাষা পাইনি। যে দেখুন, উনি কিন্তু সাহায্য চাইছে না, উনি কিছু বিক্রি করছে, সেটা বিনিময়ে উনি টাকা চাইছে। তো আসুন না বন্ধুরা, আমরা সবাই মিলে এমন মানুষদের সঙ্গে কিছু কিছু করে কিনি, আমাদের প্রয়োজন না থাকলেও আমরা তাকে অর্থ না দিয়ে আমরা যদি তাদেরকে 10 টাকা 20 টাকার তাদের কাছে প্রোডাক্টগুলো কিনি, তারা হয়তো একটু হলেও খুশি হবে। আমরা কি পারি না? আমরা তো অনেক বড় বড় রেস্টুরেন্টে অনেকভাবে টাকাগুলো খরচ করি, তো আমরা কি একটু তাদের পাশে এভাবে দাঁড়াতে পারি না? দাঁড়ানো যায়, হ্যাঁ, এই দাঁড়ানোটা কিন্তু অন্যভাবে আমরা দাঁড়াতে চাইছি, সম্মানের সঙ্গে তাদের সামনে গিয়ে দাঁড়াই। তারা তো নিজেদেরকে সেই সম্মান বজায় রেখে কিছু একটা করার চেষ্টা করছে, তাদের এই কাজটাকে আমরা কুর্নিশ জানাই এবং স্যালুট করি এমন মায়েদের, এমন বাবাদের যারা নিজের কিছু করার জন্য আপ্রাণ চেষ্টা করছে। আসুন না আমরা সবাই এরকম কিছু করি, একটু একটু করে এগিয়ে আসি না, তাহলে কিন্তু একদিন সুন্দরভাবে বাঁচতে পারবে ওরা। ওদের তো সংসার আছে, ওদেরও প্রয়োজন থাকে অনেক জীবনের। তো আমি নিজেই আজকে ভাষা হারিয়ে ফেলেছি। মানে উনি যেভাবে, মানে আমি যখন বসেছিলাম একটা জায়গায়, উনি কি এমনভাবে বলছিল, আমি খুব খারাপ লাগলো। তারপর আমি ওনার পিছন পিছন গেলাম, দেখলাম, কিন্তু উনি এতটা মানে আমি কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না। আমার বিভিন্ন ভিডিও আপনারা দেখেছেন, কিন্তু আজকে আমি এই ভিডিওটা করলাম একটা কারণ, সেটা হচ্ছে মানে এত আমি ইমোশনভাবে কোনোদিন কাউকে দেখিনি, ওনাকে আজকে যেভাবে দেখলাম যে কি আকুতি ওনার মধ্যে। তো আমি আর বেশি কিছু বলতে পারছি না। আর অবশ্যই আপনারা আমার পাশে থাকুন, কারণ অসহায় মানুষের পাশেই থাকছেন আপনারা। আপনারা অবশ্যই যারা আমার ভিডিওগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারাই পারেন, হ্যাঁ, আপনারাই কিন্তু আমার মাধ্যমে অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারেন। আপনাদের সবার কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা সবাই আমার পাশে এসে দাঁড়ান, এই অসহায় মানুষদের পাশে দাঁড়ান। সবাই ভালো থাকবেন।